আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ধানমন্ডি বত্রিশে বুলডোজার কর্মসূচি ঘিরে ব্যাপক উত্তেজনা, বিক্ষোভকারীদের সাথে সেনা পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া। এবারের ভোট গতানুগতিক নয়, দেশ রক্ষার নির্বাচন, মন্তব্য প্রধান উপদেষ্টার। জেলা প্রশাসকদের শতভাগ নিরপেক্ষভাবে কাজের নির্দেশ।
এটা নতুন নির্বাচন, নতুন ভঙ্গির নির্বাচন, এটা গণ অভ্যুত্থানের নির্বাচন। এখানে আমাদের ভুল করার কোনো অবকাশ নেই।
জুলাই গণহত্যার রায়কে ঐতিহাসিক বলছে সরকার। শেখ হাসিনাকে ফেরাতে নতুন করে কূটনৈতিক উদ্যোগ। আগামীকাল ভারতকে চিঠি দেবে ঢাকা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে শিক্ষার্থী জনতার ধাওয়া পাল্টা ধাওয়ার পর এখনকার পরিস্থিতি সম্পর্কে
দুপুরে পরে অর্থাৎ বিকেল তিনটার দিকে এখানে ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশের বাকি যে অংশটুকু আছে সেটি গুঁড়িয়ে দেওয়ার জন্য তারা বুলডোজার সহ এই বত্রিশের এই অংশটিতে এসে প্রবেশ করবার জন্য চেষ্টা করে। তারা বত্রিশ নম্বরের দুই পাশের সড়কে বেশ কিছু সময় ধরে তারা অপেক্ষা করে, স্লোগান দেয় এবং সেখান থেকে পুলিশ সদস্যরা তাদেরকে নানানভাবে বোঝানোর চেষ্টা করে। সেনা সদস্যদের সাথেও তাদের কথা হয়। পরে এখানে পুলিশের ঊর্ধ্বতন যারা কর্মকর্তা ছিলেন তারাও এসেছেন, তাদের সাথে অনেকবার কথা বলা হয়েছে, বাট কোনোভাবেই তারা সেটি মানতে চাচ্ছিলেন না। ততক্ষণ পর্যন্ত আসলে যান চলাচল বন্ধ ছিল। রাত নয়টার দিকে পুলিশ বলা যায় যে অ্যাকশনে যায়, তারপরে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। টিয়ার শেল এবং এবং সাউন্ড গ্রেনেড ছুঁড়ে তাদেরকে ছত্রভঙ্গ করা হয়। একটু আগে এখানে, অর্থাৎ একটু আগে না, প্রায়ই এমনটি ঘটছে, কিছুক্ষণ পর পর তারা বের হয়ে এসে ইট পাটকেল ছুটছে, গাড়িতে ঢিল ছুটছে, গাড়ির গ্লাস ভাঙছে, পুলিশ আবার তাদেরকে ধাওয়া দিচ্ছে, আবারও তারা ভেতরে চলে যাচ্ছে। এমনই একটি পরিস্থিতি। মাঝে মধ্যে দু একজনকে এখানে ধরে আনা হচ্ছে, তাদেরকে আটক করা হয়নি, তাদেরকে ধরে এনে তাদের সাথে কথা বলে তাদেরকে আবার ফেরত পাঠানো হচ্ছে। এই মুহূর্তে সেনা সদস্যরাও এখানে আছেন।
ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি ধুলোয় মিশিয়ে খেলার মাঠ বানাতে ছাত্র জনতার বুলডোজার কর্মসূচি নিয়ে উত্তেজনা চলেছে দিনভর। এক্সকাভেটর নিয়ে ভেতরে প্রবেশের চেষ্টা করলে লাঠিপেটা করেন আইনশৃঙ্খলা বাহিনী। কর্মসূচিতে আসা শিক্ষার্থী জনতার উপর কয়েক দফা সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপের ঘটনাও ঘটে। ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় পুলিশ সদস্য সহ আহত হন বেশ কয়েকজন বিক্ষোভকারীও।
অভ্যুত্থানের পর ভেঙে ফেলা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটি ফের ভাঙার ঘোষণায় সোমবার সকাল থেকে ধানমন্ডি বত্রিশ নম্বর ঘিরে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক তৎপরতা। পাশাপাশি দুটি ভবন যেন কঙ্কাল হয়ে দাঁড়িয়ে আছে, সেখানেই খেলার মাঠ বানাতে বুলডোজার কর্মসূচি দেয় ঢাকা কলেজের শিক্ষার্থীরা। দুপুর বারোটার দিকে দুটি এক্সাভেটর নিয়ে বত্রিশ নম্বর সড়কের সামনে আসে শিক্ষার্থী জনতা। তাতে যোগ দেয় আশেপাশের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও।
শেখ হাসিনার কোনো আস্থা নাই, এ বাংলাদেশে রাখতে দেব না, আমরা বত্রিশ ঘুরিয়ে দিব।
তারা ককটেল বিস্ফোরণ ছাড়া দেশের ভিতরে বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে।
আজকে তাদের এই আস্তানা একবারে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য আমরা এখানে আসছি।
আমরা তাদের বাসভবন উড়াই দিব এই বুলডোজার দিয়ে।
তাদের বাধা দেয় আইন শৃঙ্খলা বাহিনী। পুলিশের এপিসি দিয়ে সড়কের প্রবেশমুখ আটকে দেওয়া হয় তিন স্তরের বেষ্টনী। ঘণ্টাখানেকের চেষ্টায় তা ভেঙে ভেতরে প্রবেশ করে বিক্ষুব্ধরা।
সততা, নিরপেক্ষতা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালনে জেলা প্রশাসকদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, এবারের নির্বাচন গতানুগতিক কোনো নির্বাচন নয়, বরং এটি দেশ রক্ষার নির্বাচন। সকালে চৌষট্টি জেলার প্রশাসকদের সঙ্গে বৈঠক এ এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূস বলেন, আগামী নির্বাচন শুধু পাঁচ বছরের সরকার গঠনের জন্য নয়, গণভোট যুক্ত হওয়ায় এটি অনেক বেশি তাৎপর্যপূর্ণ।
সচিব এবং তার সহকর্মীদের ধন্যবাদ জানাচ্ছি।
প্রধান উপদেষ্টার কার্যালয়ে সদ্য পদায়নকৃত পঞ্চাশ জেলা প্রশাসক সহ চৌষট্টি জেলার প্রশাসকদের বৈঠক।
এটা সেই ধরনের নির্বাচন,
অনুষ্ঠানের প্রধান অতিথি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
যেহেতু এটা ভিন্ন ধর্মী একটা নির্বাচন, সেজন্য একটা বিশেষ।
এতে বিভিন্ন জেলার পরিস্থিতি তুলে ধরে কথা বলেন মাঠ প্রশাসনের কর্মকর্তারা।
আর জেলা প্রশাসক নির্বাচনে কি ভূমিকা পালন করে সে সময়, সেটা আমাদের
ডিসিদের উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার বক্তব্যে গুরুত্ব পায় আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গ।
ভিন্ন ধর্মী নির্বাচন।
নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে মাঠ প্রশাসনকে গুরুত্বপূর্ণ নির্দেশনা দেন ডক্টর ইউনূস।
বোঝানো, জানানো, আমাদের সতর্ক থাকা, এটা আমাদের ব্যাপার, এটা আমাদেরকে ঠিক করতে হবে। কাজে এটা নিয়ে আলাপ করা, আমরা যেন অতীতের পাঁচ বছরের নির্বাচনটাকে মাথার থেকে ফেলে দিই। এটা নতুন নির্বাচন, নতুন ভঙ্গির নির্বাচন, এটা গণ অভ্যুত্থানের নির্বাচন।
প্রধান উপদেষ্টা বলেন, এটি গণ অভ্যুত্থান পরবর্তী নির্বাচন, তাই এটি গণ অভ্যুত্থানকে পূর্ণতা দেয়ার নির্বাচন।
আমরা কন্ট্রোল রুমের কথা বলছি যে এক জায়গায় বসে আমরা সব জায়গায় দেখতে পাচ্ছি।
সুষ্ঠু একটি ভোটের মধ্য দিয়েই জাতির জন্য এই শতাব্দীর গতিপথ নির্ধারিত হবে।
এখানে আমাদের ভুল করার কোনো অবকাশ নেই, গাফিলতি করার কোনো অবকাশ নেই। এই নির্বাচনের মাধ্যমে এটা নতুন সরকার না, জাতি নবজীবন লাভ করবে। সেই নবজন্ম দেওয়ার জন্য আমরা যারা আজকে এখানে সমবেত আছি, তারা হলো এক ধরনের ধাত্রী,
নির্বাচনকে উৎসবমুখর ও শান্তিপূর্ণ করার উপর গুরুত্ব দেন প্রধান উপদেষ্টা।
যেখানে বিশাল সংখ্যক একটা তরুণ ভোটার ভোট দিতে আসবে। যারা পনেরো বছর আগে ভোট দেওয়ার কথা, তারা ভোট দিতে পারে নাই, তারা তখন ভোটারের বয়স হয়ে গেছিল। তারা উৎসাহ সহকারে আসবে এবং উৎসাহ সহকারে আসার জন্য তাদেরকে উৎসাহিত করতে হবে।
আন্তর্জাতিক পর্যবেক্ষকরা ইতোমধ্যে আগামী নির্বাচনের বিষয়ে উৎসাহ দেখাচ্ছেন বলেও বক্তব্যে উল্লেখ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
চেষ্টা করতে থাকুন, তাতে কোনো অসুবিধা নেই। ইনশাআল্লাহ হবে, সুন্দরভাবে নির্বাচন হবে। সবার জন্য আমরা জোরে একটা হাততালি দিয়ে যাতে।
মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে ফেরাতে ভারত সরকারকে আবারও আনুষ্ঠানিক চিঠি পাঠাচ্ছে বাংলাদেশ। দু একদিনের মধ্যে চিঠি দেওয়া হবে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। অন্যদিকে আইন উপদেষ্টা জানিয়েছেন, এই দফায় ভারত তাকে ফেরত না পাঠালে তা হবে বাংলাদেশের মানুষের সাথে শত্রুতা ও নিন্দনীয় কাজ। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, রায় ঘোষণা হলেও এ নিয়ে কোনো আতঙ্ক নেই দেশে।
গণ অভ্যুত্থানের মুখে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সহ আওয়ামী লীগ সরকারের বেশ কয়েকজন মন্ত্রী এমপিও পালিয়ে অবস্থান নেন দেশটিতে। তাদের ফেরানোর জন্য ভারত সরকারকে চিঠি দেয়া সহ কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখে অন্তর্বর্তী সরকার। কিন্তু নানা চেষ্টার পরও দেশটি ফেরত পাঠায়নি শেখ হাসিনা ও তার সহযোগীদের।
To inflict her with only one sentence, that is sentence of death.
মানবতাবিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ডের রায় হয়েছে শেখ হাসিনার। ফাঁসির রায় হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান দণ্ডপ্রাপ্ত আসামি। বিদ্যমান প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী এখন তাদের ফিরিয়ে দেয়া ভারতের কর্তব্য।
তাদেরকে তাকে ফেরত আনতে হবে, যেহেতু শাস্তি দিয়েছে কোর্ট, এবং সেই জন্য আমরা ভারতকে অফিসিয়ালি জানাবো। দুইজনকে শাস্তি দেওয়া হয়েছে, আমি যখন তাদেরকে ফেরত চাবো তাদের দুজনকে আমার ফেরত চাইতে হবে। আমার যে কলিগ যাচ্ছেন তার যে এজেন্ডা তার মধ্যে আমি হস্তক্ষেপ করতে চাই না। যদি প্রয়োজন মনে করা হয় উনি অবশ্যই তুলতে পারেন সেটা।
শেখ হাসিনার কে দেশে প্রত্যর্পণের জন্য, এক্সট্রাডিশনের জন্য ভারতের কাছে আবার চিঠি লিখব। ভারত যদি এই গণহত্যাকারীকে আশ্রয় দেওয়া অব্যাহত রাখে তাহলে ভারতকে বুঝতে হবে এটা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একটা অত্যন্ত নিন্দনীয় আচরণ।
তার প্রত্যাবর্তনের জন্য তো আমরা অলরেডি লিখা হয়েছে এবং এটা তো কন্টিনিউয়াস, আমরা তো ডেফিনেটলি চাবো প্রত্যাবর্তনের জন্য। আমি জানি না একবার দেওয়ার পরে যদি আবার দরকার পড়ে আবার আবারও দিব।
রাজধানী পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। পুলিশ জানায়, সন্ধ্যায় দোকানে ছিলেন তিনি। সেখানে মোটরসাইকেলে তিনজন অস্ত্রধারী কিবরিয়ার মাথা, বুক ও পিঠে পিস্তল ঠেকিয়ে পরপর সাত রাউন্ড গুলি করে। পালিয়ে যাওয়ার সময় জনতা একজনকে আটক করে। এরপর দ্রুত উদ্ধার করে কিবরিয়াকে সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে যাওয়া হলে দায়িত্বরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার পর তাকে মৃত ঘোষণা করেন।